আজকে পমফ্রেট মাছের রেসিপি। ছোটো সাইজের পমফ্রেট মাছ নেওয়া হয়েছে। পমফ্রেট মাছ এইভাবে কেটে নেওয়া হয়েছে এবং এইভাবে কেচিয়ে নেওয়া হয়েছে। এর মধ্যে পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং সামান্য পরিমাণ সর্ষের তেল দিয়ে মাখিয়ে নিব। আদা বাটা দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ। ভালোভাবে এপিট ওপিট করে মেখে নেওয়া হচ্ছে। মাছের মধ্যে ব্রেড ক্রামস দিয়ে দিচ্ছি। কড়াইতে সাদা তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসছে, মাছগুলোকে দিয়ে দেওয়া হচ্ছে। ফ্রাই হয়েছে, এখন নামিয়ে নিব। Pomfret fish fry ready. এইভাবে সার্ভ করুন।